গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি ক্যানিংয়ে ডাক্তার দেখাতে। আর আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে খুশির বাবাও যাচ্ছে। আর এই ব্রিজটা তোমরা দেখো, ভিডিও করব ভেবেছিলাম অনেক দিন আগে যে ব্রিজের, কিন্তু আমার বাড়ি থেকে একটু দূরে, 10 মিনিট দূরে, তাছাড়া বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসা সম্ভব না। আর পাশে একটা ব্রিজ রয়েছে, ওটা কিন্তু পাকা। আগে যখন আমি স্কুলে পড়তে যেতাম তখন ওখান দিয়েই যেতাম। আর এখন কিন্তু এই ব্রিজের অবস্থাটা খুবই খারাপ, ভেঙে গেছে, ওই জন্য দুদিক দিয়ে কুলপালা দিয়ে রেখেছে। আর তারপরে এই কাঠের ব্রিজটা করেছে, কিন্তু এর অবস্থাও খুব ভালো না, যদিও এখানে অনেকেই পড়ে গেছে। আর খালটা দেখো কতটা চওড়া, এটা খাল, এই যে খালটা গিয়েছে এটা কিন্তু পুরো ক্যানিং নদীতে গিয়ে মিশেছে। তো খাল ব্রিজ পেরিয়ে আমরা যাচ্ছি ভালো রাস্তা দিয়ে, চওড়া একটা পিচের রাস্তা, এখানে টোটো পাওয়া যায়, কিন্তু এই মুহূর্তে কোনো টোটো পাইনি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো অনেকটা দূর কিন্তু হেঁটে হেঁটে যেতে হয়েছে, পুরোটা পুরো বাজারের কাছাকাছি। আর এই জায়গাটা কিন্তু আগে কেমন নর্দমা মতো হয়েছিল, আর এখন দেখো পুরো ফিশারি করে নিয়েছে, আর টমেটো গাছও দিয়ে দিয়েছে। আর কচি কচি টমেটোগুলো দেখতে কত সুন্দর। আর বিভিন্ন রকম সবজি গাছও রয়েছে। আর এই যে পাশের ডান দিকে যে তাল গাছের পাশ দিয়ে রাস্তা না, এই রাস্তাটা দেখলে আমার ভয় লাগে, এখান দিয়ে পড়তে যেতে আমার মাস্টার খুব মারতো। আর যাই হোক, এবার কিন্তু টোটোতে উঠে পড়েছি হাটে থেকে, এবার পুরো ক্যানিংয়েই গিয়ে নামবো। আর এটা মেন রোড, ক্যানিং যাওয়ার মেন রোড এখান থেকে। তো তোমরা যারা যারা আমার বাড়িতে আসবে বলো বারে বারে, তো তাদেরকে রাস্তাটা দেখানো ভালো। তো যখন তোমরা আমার বাড়িতে আসবে তখন কিন্তু তোমরা এই রাস্তা চিনে নিতে পারবে। তো যাই হোক, দেখো রায়বাগানি স্কুল এটা, এখানে কিন্তু শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা চলছে এখন। আর আমি ক্যামেরা ধরেছিলাম আর সেটাও উঠে গেল, যদিও গাড়িটা খুব জোরে জোরে যাচ্ছিলো। আর দেখো কত সুন্দর লাগছে, এই সবগুলো দেখে নিজেদের ছোটোবেলার জীবনের কথা মনে পড়ে গেল। কেননা আমাদের যখন স্কুলে এরকম খেলা হতো খুব মজা করতাম। আর এই দেখো মাতৃমা হসপিটাল, মানে ক্যানিংয়ের মাতৃমা, মানে মা শিশুদের জন্য আলাদা বিভাগ করেছে। তো যাই হোক, আমি কিন্তু চলে এসেছি চেম্বারে ডাক্তারবাবুর। আর আমি এসে দেখি ডাক্তারবাবু আসেনি, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তো ওয়েট করার পরে 15-20 জনের পরে আমাকে ডেকেছে। আর এখানে শুধু কিন্তু ওই ডাক্তার না, বিভিন্ন ধরনের ডাক্তার বসে। তো এই যে পার্থপ্রতিম দত্ত চোখের ডাক্তার খুব ভালো। তো অপেক্ষা করছিলাম যে কী হবে কী হবে, ডাক্তার কী বলবে। আর এরপর একটা ব্যালকনি রয়েছে, সেখানেও দাঁড়িয়েছিলাম, চিন্তা করছিলাম যে কী হবে হবে। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো তোমরা যে আমি খুব টেনশানে রয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই ক্যানিং বাজারটা একটু, এখান থেকে যতদূর দেখা যাচ্ছে সেইটুকু দেখাবো। আর খুশির বাবাকে একটু বলছিলাম যে আমাকে একটু ভিডিও বানিয়ে দাও না গো, রিলস করবো একটা। কেমন একটা করছিলো, চোখ মুখ দেখাচ্ছিলো, চোখ বার করছিলো। তো এইসব পছন্দ করে না একদম বাইরে ঘাটে আসে ওইসব ভিডিও ভিডিও করতে। তো আমি আর কিছু বলিনি, যেহেতু আমার শরীর খারাপ আর এমনি টেনশান, ও প্রচুর টেনশানে রয়েছে, আমি তেমন কিছু আর বলিনি, একটু হাসি পাচ্ছিলো। আর দেখো এই সামনে কিন্তু ফলের বাজার, এই ক্যানিংয়ের মেন মানে টার্নিং পয়েন্ট এটা। আর তারপরে কিন্তু আমরা চলে এসেছি ডাক্তার দেখিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর এই হচ্ছে ক্যানিংয়ের মানে ফলের বাজার। তো এই হচ্ছে এদিকটা নদীর দিকে গেছে। আর এই যে I love Canning, তো এটা অনেকে দেখেছো তো যাদের ক্যানিংয়ে বাড়ি। তো এটা নতুন লাগিয়েছে, বেশ কিছুদিন হচ্ছে, আগে এটা ছিল না। ওই যে একটা ব্যানার লাগানো আছে, ওইদিকে কিন্তু নদীর দিকে যাওয়ার রাস্তা, আর এদিকে ক্যানিং আমাদের বাড়ির দিকে যাওয়ার রাস্তা। এখানে চারদিকে রাস্তা গেছে। তো জমজমাট প্রচুর, আর ট্রেন ঢুকেছে কিন্তু ওই জন্য প্রচুর লোক যাচ্ছে। আর ফলের বাজারটা তোমরা দেখো, কালার ফল একদম, উপরে এমন লাইট লাগিয়ে রেখেছে যেন কত দামি দামি ফল আর কত সুন্দর ফল, কিন্তু বাড়ি নিয়ে গেলে বুঝতে পারবে। তো খুব একটা খারাপ না, ভালো যদিও।
তো বন্ধুরা ফাইনালি আমি বসলাম মায়ের মন্দিরে। এখানে বসে তোমাদের সঙ্গে কিছু কথা বলার আছে, সেগুলো বলবো। আর এই দেখো খুশি, জুতোটা খুলতে হবে মা। আর তুমি তুমি উঠো না, তুমি উঠো না, এই ঠান্ডা মাটিতে পা দিলে তোমার বেশি কাশি হবে মা।
আমি খাইবার এসেছি।
আমাকে ছাড়া এক বিন্দু থাকা যাবে না, তাই তো?
এই খড় কি? হ্যাঁ,
ওইটা এই দেয়ালটা দেখা যাচ্ছে, ওই যে দেয়ালটা দেখা যাচ্ছে, রান্নাঘরের দেয়াল।
আচ্ছা।
তো বন্ধুরা তোমরা অনেকেই জানতে চাচ্ছ যে আমার কি হয়েছে কি হয়েছে, কিন্তু সেই মতো আমি কোনো ভিডিওর মাধ্যমে আমার কি হয়েছে পরিষ্কারভাবে জানাইনি। তো আজকে তোমাদের ওই প্রশ্নের উত্তর আমি সম্পূর্ণ একদম পরিষ্কারভাবে উত্তরটা দিয়ে দেবো। তো ওপারে যাও না মা, এবারে জলের হাওয়া ঠান্ডা হাওয়া, প্লিজ ওপারে যাও, আমি একটু কথা বলে চলে যাবো, যাও। তো এই দেখো, আর এই হচ্ছে আমার রিপোর্ট, মানে এটা মুখের ভেতরের রিপোর্ট। এটা হচ্ছে আমি অনেকবার মানে যখন খুশি পেটেছিল রিপোর্ট করেছিলাম, সেটা সাদা কালো হয়েছিল। তো এরকম কালার রিপোর্ট কখনো আমি করিনি। তো বন্ধুরা এই যে আমার মুখের রিপোর্ট দেখো, এই যে পুরো ব্যাপারটা কি হয়েছে তো আমি একদম বুঝতে পারছি না। এই যে টনসিল মনে হচ্ছে, এইটাই যে লম্বা মতো হয়ে গেছে, তো এইটার উপর হয়তো কিছু সমস্যা হয়েছে, তো আমি বলতে পারছি না, কেননা এই সম্বন্ধে আমার অভিজ্ঞতা একদমই নেই। পড়াশুনো জানলে যে এই সব ব্যাপারে জানা যায় এমনটা নয়। আর ডাক্তার এই যে রোগের যে LPRD, এটা হচ্ছে মেন মানে রোগের নাম, হয়তো এই কী ফুল ফর্ম আমরা জানি না। আর লাস্টে লেখা আছে টনসিল, মানে টনসিলের উপর হয়েছে এটা। তো যাই হোক, তো রিপোর্টটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়ে কথা বলছি, কেননা খুশি খুব বিরক্ত করছে, ধরে টানাটানি করছে, তাই ওটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর দুষ্টুটা কিন্তু খুব ঠান্ডা লেগেছে, খুব দুর্বল হয়ে গেছে, আর সারাক্ষণ কাশি হচ্ছে সারাক্ষণ। তো ওর কথা বলতে আমার কথা বললাম, আমার কথার থেকে আমার খুশির কথা আগে, তাই না মা? আমি বলেছি আমার একটু খাবি না, আমার একটু খাবি না মা, তবু ঘুরে ফিরে এসে আমি যেটা খাবো সেটা এসে হাঁক ফাঁক করে খাবে। তো খুশি খুব টানাটানি করছে আর বিরক্ত করছে, ওই জন্য ওকে একটু ভালো বলে বাড়ি পাঠিয়ে দিচ্ছি ভেতরে। আর এখানে পুকুর রয়েছে না, এই পুকুরে ঠান্ডা জল, ওর খুব কাশি হচ্ছে, এমনি ঠান্ডা হাওয়া। তো যাই হোক, ওখান থেকে কিন্তু আমাকে বলেছে ডাক্তারটা কিন্তু খুব ভালো, মানে একটা লম্বা রড স্টিল রয়েছে, স্টিলের রড, তার মাথায় ক্যামেরা রয়েছে, তো ওইটা গলার মধ্যে ঢুকিয়ে দেবে, এই পর্যন্ত চলে আসবে। তো এইভাবে পরীক্ষাটা হয়। আর ওই যে ক্যামেরাটা কিন্তু ওর ভেতরে ওইটা কিন্তু কী হচ্ছে না হচ্ছে সব ছবিটা কিন্তু কম্পিউটারে উঠছে, যেটুকু আমি বুঝলাম আর কি সেটুকু বললাম। তো ডাক্তার খুব ভালো ছিল। আমি বারবার প্রশ্ন করছিলাম ডাক্তারবাবু আমার কী হয়েছে কী হয়েছে কী হয়েছে, কেন আমি খুব টেনশন হচ্ছিলো। আর উনি মজা করছে, আমি কিন্তু মজা করার মুডে ছিলাম না। উনি আমার টাইটেল নিয়ে ডাক্তারবাবুর নাম আমার মানে অমিতাভ অমৃতা আর পাইন পাইক মিলে যাচ্ছে, ওই জন্য একটু মজা করছিলো। যাই হোক, তো আমি মজা করার মুডে ছিলাম না, আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে আমার কী হয়েছে কী হয়েছে। তো উনি বললো যে তোমার কানের পেছনে একটা ডিম আকৃতি একটা মানে টনসিল তো এমনি সবার থাকে, টনসিলটা বড় হয়ে গেছে। আর বাকিটা তোমার স্যার বলবে, মানে স্যার বলতে ডাক্তারবাবু বলবে, আর বেশি কিছু আমাকে জিজ্ঞাসা করো না, আমি বলবো না, বলতে পারবো না। তো এটা বলার পরে তারপরে আমি তো শুক্রবার রিপোর্ট করেছি, শুক্রবার রিপোর্ট করে এসছি, শুক্র শনি রবিবার, রবিবার বাদে সোমবার ডাক্তারখানায় গেছি। তো ডাক্তারকে জিজ্ঞাসা করলাম ডাক্তারবাবু আমার কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? ডাক্তার বলছে এই যে মার্ক করে দিল কলমটা, এইটা হয়েছে তোমার ইনফেকশান হয়েছে। কী করে হয়েছে কেন হয়েছে নানান প্রশ্ন করছি, আমার কী হবে না হবে মানে পাগলের মতো বকছি ডাক্তারের কাছে। ডাক্তার কোনো প্রশ্ন উত্তর দিচ্ছে না, ওষুধ লিখে দিয়ে যাও চলে যাও, 10 দিন পরে আসবে। ডাক্তারবাবু ভেবেছে যে এর মাথার সমস্যা রয়েছে তাই ভুলভাল বকছে, কিন্তু না, আমি তো সত্যি খুব ভয় পাচ্ছি। তা তোমাদের সঙ্গে আমি হেসে কথা বলছি, কেননা যেদিন ডাক্তারখানায় গেছি সেই যে এই ভিডিও প্রথমে তোমরা যেটা দেখলে, আর আজকে যে আমি এই কথাগুলো বলছি এগুলো কিন্তু অনেকটা দিন পর, প্রায় এটা 5-6 দিন হয়ে গেছে, 5-6 দিন পর আমি ভিডিওটা করছি। তো তোমরা প্লিজ যারা জানো একটু বলো যে কি ভয়ের ব্যাপার রয়েছে কি না। তো গলার মধ্যে ইনফেকশান যদি থাকে সবারই ভয় হয়। আর মনে হচ্ছে আগে থেকে একটু বেটার ফিল করছি। কালকে তো খুব যন্ত্রণা করছিলো, কথা বলতে পারছিলাম না, আর জোরে কথা বলতে পারি না সত্যি কথা। আগে যেদিন আমি ওই যে একটা স্প্রে মতো দিয়েছি, বডি স্প্রে যেরকম না, ওরকম স্প্রে মতো গলার মধ্যে এরকম চাপ মারলে স্প্রে হয়ে যাবে, ওইটা দুবার স্প্রে করতে হবে। দুবার স্প্রে করার পরে গলাটা জ্বালায় জ্বলে যাবে। তো এরকম হচ্ছিলো, খুব ভয় পাচ্ছিলাম যে আমি সত্যি কথা মানে আমি না, প্রত্যেকটা মা যখন তার জীবনে মানে শেষ সময় আসে, সে কিন্তু নিজের কথা ভাবে না যে আমি বাঁচবো মরবো কি আমার কী হবে না, তখন কিন্তু তার বাচ্চার কথা ভাবে যে আমি যদি না থাকি তাহলে তার কে দেখবে। তো আমার শুধু সেই ভয়টাই হচ্ছে যে তার কে দেখবে, এইটা শুধু আমি দিন রাত ভাবছি। তো তোমরা যারা জানো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে এর ব্যাপারটা কী, আদৌ ভয়ের ব্যাপার রয়েছে কি না। তো যাই হোক, ভয়ের ব্যাপার তো রয়েছে, তবুও কতটা সেটা কিন্তু জানাবে।
জানো বন্ধুরা, মায়ের হচ্ছে ভয় পাচ্ছে। আমি বলছি ভয় পেতে হবে না, বাবা আমি আছি, ভয় কিসের?
আর খুশি কিন্তু সবসময় আমার পাশে রয়েছে। আর দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।
Tata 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 tata.